আমার এক বন্ধু রাহুল শেখ।
কলেজ লাইফ শেষ, এখন বিয়ে করব।
এখন বিয়ে। খুব ভালো বক্তব্য রেখেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তবে আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, কারণ এরকম ব্লগ আমি কিন্তু তোমরা চাইলেও আর দিতে পারবো না, কারণ আজকে আমার পরীক্ষার শেষ দিন। তো শেষ পরীক্ষারও যেমন শেষ দিন, তো কলেজেরও শেষ দিন, তাই জন্যই আর কি হয়তো আর এরকম ব্লগ আমি আনতে পারবো না। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা। তো দেখো আমার আই কার্ডটা কিন্তু পুরো একদম ছিঁড়ে গেছে, তাও যত্ন করে সেলাই করে একদম চালাচ্ছি 3 বছর ধরে আর কি গলায় ঝুলিয়ে যাচ্ছি। আর এরকম I card ঝুলিয়ে হয়তো নেক্সট টাইম কলেজে ঢুকতে পারবো না, নেক্সট টাইম হয়তো সিগনেচার করে কলেজে ঢুকতে হবে। যাই হোক, শেষবারের মতো আর কি আই কার্ডটা গলায় ঝুলিয়ে একদম রেডি হয়ে যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়ে একদম পিচের রাস্তায় এসে এখানে একটু টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো এই 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর আর কি চলে আসলো। এর আগেও অনেক টোটো এসেছিলো, বাট মানে দুজন তিনজন করে ভিড় ছিল জন্য আমি উঠিনি, কারণ আজকের ওয়েদারটা এত গরম কি বলবো, কিন্তু আবার ভালোও লাগছিলো। দেখো একদম পরিবেশটা কীরকম চকচকে দেখাচ্ছে। তারপর কিন্তু কলেজে চলে আসলাম, আর এখানে প্রচুর একদম ভিড় ছিল। আর বাইরে এখানে রুম নাম্বারের শিট ঝুলিয়ে দিয়েছে, আর অনেক জায়গাতেই দিয়েছে, একদম প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে, তারপরে যে গেটের সামনে তো দিয়েছে। আর দেখো এই জায়গাটা কিন্তু এখন ফাঁকা, কিন্তু পরীক্ষা শেষে দেখবে তোমরা কিন্তু প্রচুর ভিড়। ওই যে ওই বিল্ডিংয়ে আমার কি রুম নাম্বার পড়েছে, আমার রুম নাম্বার পড়েছে 19। আর আজকে বন্ধুরা কি বলবো, আজকে মনে হয় বেশিরভাগ স্টুডেন্টের রুম খুঁজতে একদম নাজেহাল অবস্থা, কারণ আজকে সবারই একদম আলাদা আলাদা সাবজেক্ট। আর মানে কি বলবো, সত্যি আমি নিজেই আজকে অনেকক্ষণ লেগেছে আমার রুম খুঁজতে। তো এক্সাম কমপ্লিট। এখন দেখো ওই যে জায়গাটা তোমাকে দেখাচ্ছি, তো দেখো এখানে গাছের গোড়াগুলো কিন্তু প্রত্যেকটা পাকা করা রয়েছে, আর বসার জন্য চেয়ারও বানানো হয়েছে। আর দেখো মানে যেহেতু পরীক্ষা শেষ, এখন সবাই বাড়ির পথে রওনা দিচ্ছে, তাই মন ভরে একদম কলেজটাকে দেখছিলাম গোল করে রাউন্ড করে। আর গেটের সামনে এখন পড়েছে প্রচুর ভিড়, কারণ সবাই একসঙ্গে আর কি বাড়ি যাওয়ার আর কি তাড়া। আর এই যে এই জায়গাটাও করেছে একদম গাড়ি রাখার জায়গা স্টুডেন্টের, মানে গাড়ি সাইকেল এসব আর কি। তো দেখো আমাদের কলেজটা কিন্তু এমনিতেই দেখতে খুব সুন্দর, মানে একদম বড় বড় গাছপালা লাগানো রয়েছে, আর মাঠটাও পুরো একদম সবুজ ঘাসে ভর্তি। আর এই বিল্ডিংটা ছিল একদম মানে অফিস, আর ক্লাসরুমটাকে একদম আর কি শেষবারের মতো একবার এক ঝলকে দেখে নিলাম। আর এখানে ওয়েট করতেছিল আমার এক বান্ধবী, তো আমি এখানে এসেছি জল নিতে।
আমার বোতলে আর কি জল শেষ হয়ে গেছিলো, এখানে একটু জল নিতে এসেছি। আর আমাদের কলেজের প্রত্যেকটা বিল্ডিংয়েই কিন্তু একদম জলের ব্যবস্থা ভালো করে করা রয়েছে। আর এখানে দেখো সবাই মিলে এখন যাচ্ছি আমরা একটু আগের ওই পুরোনো বিল্ডিংয়ের সামনে, কারণ ওখানে স্যার ম্যাম এর সাথে কয়েকটা ফটো তুলে নেব। আর এদিকে দেখো জাম পড়ে রাস্তাটা পুরো কেমন হয়ে গিয়েছে। এখানে আমাদের কলেজে রয়েছে একটা বড়সড় বিশাল একটা জামের গাছ, যার মানে জাম প্রচুর ধরেছে আর কি। তো এখানে স্যার ম্যামের সাথে আমরা কিন্তু অনেক ফটো উঠেছি, তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো দেখো তো সবাই আর কি একসাথে। আর এটা ছিল আমার সংস্কৃত ডিপার্টমেন্টের স্যার ম্যাম। আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টে তিনজন আর কি টিচার, একজন স্যার, তো দুজন ম্যাম। একজন ম্যামকে আমরা পাইনি, কারণ ওনার একটু কাজ ছিল, উনি বাড়ি চলে গিয়েছেন। তো এখানে দুজন আর কি।
শোন শোন শোন, আজকে তো কলেজের লাস্ট দিন, তোর মানে কি ফিল হচ্ছে কি?
আমাদের আমার আমার কান্না করার ইচ্ছে করতেছে, মনে এখনই কান্না করে এখানে পড়ে যাই।
তোরা কিছু বল। আজকে আমাদের কলেজের লাস্ট দিন, তোদের মানে ও
3 বছরের কলেজ জীবনের সমাপ্তি ঘটলো। আর জানি না আদৌ দেখা হবে কিনা সবার সাথে। সবাই খুব ভালো থাকবি, টাটা বাই বাই।
সবাই খুব ভালো, টাটা সবাইকে। এই যে আমার এক বন্ধু রাহুল শেখ,
কলেজ লাইফ শেষ, এখন বিয়ে করব।
খুব ভালো বক্তব্য রেখেছে। তোর কি বক্তব্য বল?
আমার কলেজ লাইফ শেষ, এখন বিজনেস একটা চালু করব এবং তিনটে
কিসের বিজনেস বল? বল
বিয়ের বিজনেস মেয়ে।
এবং 3টে বছর কিভাবে কাটলো বুঝতে পারলাম না।
কিসের বিজনেস?
বন্ধুদেরকেও খুব মিস করব, এটাই।
এটা তো সবাই বন্ধুদেরকে খুব মিস করবে। বল কি বলবি, তোর বক্তব্য?
আমার বক্তব্য একটাই যে আজকে কলেজ শেষের দিন, আর হয়তো কারো সাথে দেখা হবে না ঠিকই, কিন্তু সবাই সবাই মনে রাখবে, এটা আশা করি।
ট্রেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে। হলেও মানে সবার সাথে একবারে দেখা হবে না।
কারো বিয়ে হয়ে যাবে। আর আমি কলেজ শেষ, এখন বিয়ে করবো, ঝামেলা শেষ।
আমার তো হয়ে গেছে অলরেডি বিয়ে। ও সেই ব্যাপার সেই। হ্যাঁ হ্যাঁ, ছবিগুলো কিন্তু সবাই এক মানে বাড়ি যেতে যেতে টোটো বসে থাকতে থাকতে গ্রুপে দিয়ে দিবে একদম।
এই যে এদিকে আমার আর এক দুই বান্ধবী, এদের সঙ্গে প্রথম আমার দেখা হয়েছিল কোচিংয়ে। আমি যখন সেকেন্ড সেমিস্টারে কোচিংয়ে অ্যাডমিশন হই, তো সেখানে এদের দুইজনের সাথে আমার দেখা হয়েছিল। তো এরা এদের ফ্রেন্ডের সাথে দেখো সাদা টি শার্ট পরে এসেছে, আর এখানে সবাই সবার নাম লিখে নিচ্ছে, আমাকেও বলছিল। তো আমারও ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, একটা মানে লিমিট, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে লাগবে। তো এই জন্য স্কুল হলে অবশ্যই আমি আর কি এরকম সাদা টি শার্ট পরে আসতাম। তো যাই হোক, অনেক ভালো লাগলো ব্যাপারটা। তারপর দেখো যেহেতু কলেজ শেষ, আর কলেজের সামনে এই দাদার দোকানে ফুচকা আর পাবো না, তো সব কিছুই মিস করবো। তাই ভাবলাম যে আজকে লাস্ট ফুচকা খেয়ে যাই। তো সবাই মিলে এখানে আর কি ফুচকা খেলাম। তারপর দেখো আর এখানে কলেজের সামনে কিন্তু টোটোগুলো সব দাঁড়িয়ে থাকে। আর আজকে টোটোগুলো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কেন বলো তো বন্ধুরা? কারণ আজকে সবাই হাঁটা পথে বাড়ি যাবে, তাই তো মনে হচ্ছে। সত্যি দেখতে দেখতে 3টে বছর পেরিয়ে গেল। স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে পা রেখেছিলাম, আজকে কলেজ জীবনও শেষ হয়ে গেল। তো তোরা সবাই ভালো থাকিস, তোদেরকে আমি খুব মিস করব।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, না হলে অনেক আর কি লং হয়ে যাবে। কলেজ বিষয়ে মানে বললে শেষ হবে না কথা। ভিডিওটা কেমন লাগলো তোদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবি। টাটা সবাইকে।